প্রথমে আমরা দেড় বাটি মতো ময়দা নিয়ে নিলাম। এক চামচ পরিমাণ মতো কালো জিরে, এক চামচ পরিমাণ মতো নুন নিয়ে নিতে হবে। হাফ চামচ খাবার সোডা দিয়ে দিলাম। এরপর পাঁচ চামচ মতো সাদা তেল দিয়ে দিলাম। এরপর ভালোভাবে আমাদের মিশিয়ে নিতে হবে সব কিছু। তারপর আমরা দু চামচ মতো চিনি অ্যাড করে দিলাম। এবার মিশ্রণটাকে ভালোভাবে মাখতে হবে। ঠিক এইরকম হবে যখন, তখন আমরা এখানে আধ কাপ মতো জল দিয়ে দিলাম। পরিমাণ মতো জল দিয়ে এইরকমভাবে মাখতে হবে। ময়দার ডোটা দশ মিনিট মতো রেখে দিতে হবে। তারপর ওখান থেকে আমরা লিচি কেটে নেব এইরকম। মনে রাখতে হবে রুটির মতো পাতলা পাতলা বেললে হবে না, সামান্য পরিমাণ মোটা রাখতে হবে। দেখুন এই রকম হবে, ঠিক আমাদের তিনটে হয়েছে। তারপর ছুরি করে এইভাবে আমি ঠিক যেমন দেখাচ্ছি কেটে নিতে হবে। বন্ধুরা, আমি যা যা দেখিয়েছি প্রত্যেকটা জিনিস ফলো করবেন, দেখবেন গাঁটটা ভাজাটা খুব দারুণ হবে। এইভাবে আস্তে আস্তে কেটে নিতে হবে। তারপর এক্সট্রা ময়দাটা এরকম করে ঝাঁকে নিতে হবে। গরম কড়াতে আমরা পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিলাম। এরপর তেলটা গরম হওয়ার পর আমাদের গাঁটটাগুলো ছেড়ে দিতে হবে। মনে রাখতে হবে এখানে তেলটা একটু বেশি প্রয়োজন হবে। দেখুন বন্ধুরা, লাল লাল হয়ে যাবে যখন, তখনই আস্তে আস্তে তুলে নিতে হবে। দেখুন বন্ধুরা, আমাদের গাঁট্টা ভাজা রেডি। এই মুখরোচক খাবারটি একবার ট্রাই করে দেখবেন, দারুণ লাগবে।